Hare Hare Dwarkadheesh Hare.
Radha, আরে ওই রাধা, দেখ উদ্ধব মহাশয় এসেছেন আমাদের কানাইয়ের সংবাদ নিয়ে।
নাও রাধা, শুনে নাও, উনি এসেছেন শ্রীকৃষ্ণের বার্তা নিয়ে।
কানাইয়ের বার্তা নিয়ে এসেছেন আপনি? উনি আসবেন আপনাকে বলেছে বুঝি? কবে আসবেন উনি?
না রাধা, ওনার আসার সংবাদ নয়। উনি তো বলেছেন যে ওনাকে ভুলে যেতে, আর ওনাকে পাঠিয়েছেন উনি আমাদের তপ আর যোগ জ্ঞান শেখাবেন, যাতে আমাদের কল্যাণ হবে।
আমাদের কল্যাণ? তপস্যা যোগ সাধন করে আমাদের কল্যাণ হবে, এটা আপনাকে কে বলেছে?
আমাদের কল্যাণ তপস্যা যোগ সাধনে হবে না, কেবল বিরহের অবসানে হবে। কানাইয়ের সাথে সংযোগ আর পূর্ণ সংযোগ, যখন দুজনের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না, যখন রাধা কানাই আর কানাই রাধা হয়ে যাবে, ব্যাস। আমরা তো শুধু এইটুকুকেই যোগ সাধন মেনে থাকি, আর এটাই হলো আমাদের প্রেম তপস্যা। যদি আপনি আমাদের অন্য কিছু শেখাতে এসেছেন, তাহলে তার প্রয়োজনীয়তা নেই দাদা। যিনি আপনাকে এখানে পাঠিয়েছেন ওনাকে গিয়ে বলবেন যে ওনার আরো অনেক ভক্ত আছে, এই জ্ঞান তাদেরকেই যেন শেখায়। আমাদের তো শুধুমাত্র একটু দর্শন দিক আর আলিঙ্গন করুক, ব্যাস। না আমরা ওনার কাছে আর কিছু চাই, আর না আমাদের এই প্রেম তপস্যা ছেড়ে নতুন কোনো তপস্যা শিখতে চাই।
আপনার এই প্রেমযোগে শুধু যন্ত্রণাই আছে, শুধু কষ্টই আছে। ভগবানের এই উপদেশ নিয়েই আমি আপনার কাছে এসেছি, যাতে আপনার এই প্রেমের যন্ত্রণা থেকে মুক্তি হয়।
কিন্তু আমরা তো মুক্তি চাইনি। কে চেয়েছে কষ্ট থেকে মুক্তি?
এই সবই আসক্তির কথা রাধা, নয়তো যোগিনীর উদ্দেশ্য শুধু আনন্দ উপলব্ধি করাই হয়, কষ্ট পাওয়া নয়।
কিন্তু আনন্দের পরিভাষা তো সবার জন্য এক হতে নাও পারে, তাই না?
কোন মানুষ কোন জিনিসে আনন্দ পাবে এটা তো সবার আলাদা আলাদা দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে।
আনন্দের মাধ্যম সবার আলাদা হতে পারে, কিন্তু একটা কথা নিশ্চিত, যন্ত্রণাকে কেউ আনন্দ বলতে পারে না।
যে কষ্ট পেয়ে আনন্দ পায় সে এটা বলতে পারে।
এমন মূর্খও আছে নাকি যে যন্ত্রণার মধ্যে আনন্দ পায়?
একজন মা আর একজন প্রেমিকা।
মা আর প্রেমিকা? আমি ঠিক বুঝতে পারলাম না রাধা।
সন্তানকে জন্ম দেওয়ার সময় প্রত্যেকটা মা অসহ্য যন্ত্রণা সহ্য করে, কিন্তু একজন মায়ের মনে তার সন্তানের জন্মের সময় এত আনন্দ থাকে যে সংসারের প্রত্যেকটা স্ত্রী এই যন্ত্রণাটা ভোগ করতে চায়।
জয় শ্রীকৃষ্ণ।
এই একই পরিস্থিতি প্রেমিকারও। যে তার জীবনে একবার সত্যিকারের ভালোবাসা পাবে, যে তার মনে প্রেমের অনুভূতি উপভোগ করেছে, সে সংসারের কোনো আনন্দ থেকেই আর বঞ্চিত হয় না দাদা।
এই সবই কল্পনার কথা, আর অজ্ঞানী মানুষ এই মিথ্যে কল্পনার রাজ্যে নিজেকে বেঁধে ফেলে শুধু নিজেকেই বোকা বানাতে থাকে।
প্রেমের কথা এই বিশ্বের চরম সত্য। যদি আমি আপনাকে বলেছি যে প্রেমী প্রত্যেক মুহূর্তে একে অপরের সঙ্গে থাকে, তাহলে আমি সত্যই বলেছি।
কিন্তু এটা হলো সেই সত্য যেটা দেখা যায় না, শুধু মন থেকেই মেনে নেওয়া যায়। সেই জন্যই আমি এটাকে কল্পনা বলি।
আপনি দেখতে চান? ওই দেখুন, ওই যে আমার কানাই।
কানাই,
ওই যে আমার কানাই।
জয় শ্রীকৃষ্ণ।
जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh.
हम तो तेरे सहारे हैं नंद लाला,
नंद लाला नंद लाला।
हम तो तेरे सहारे हैं नंद लाला,
नंद लाला नंद लाला। ओ तुमसे मिलकर के दिल ये होता है मतवाला मतवाला। क्या बतलाए तुमको कान्हा, तुम बिन चैन न आए। सच बोले तो तुमसे मिलना सबके मन को भाए। तुझे चाहे है गोपी और ब्रिज बाला, ब्रिज बाला ब्रिज बाला।
हम तो तेरे सहारे हैं नंद लाला,
नंद लाला नंद लाला। तन मन में बस जाओ कान्हा, ये है सबकी अर्जी। चाहे इसको प्रीत समझ लो या समझो खुद गर्जी।
এ কেমন লীলা আপনার প্রভু! ওখানে দ্বারকায় আপনি দ্বারকাধিপতি হয়ে আছেন, আর এখানে রাধার সঙ্গে, সমস্ত গোপিনীদের সঙ্গে শুধুই কৃষ্ণ।
উদ্ধব ভ্রাতা, আমি তো শ্রদ্ধা আর প্রেমের কাছে সর্বদাই বিভোর হয়ে থাকি। যেখানে যেই আমাকে ভালোবেসে স্মরণ করে থাকে, আমি সেখানেই বিরাজ করি তার কাছে। যেরকমভাবে অন্ধকারে কোনো বস্তু চোখে দেখা যায় না, তাকে দেখার জন্য প্রদীপ জ্বালানোর প্রয়োজন হয়, আমিও সেরকমই সর্বত্রই বিরাজ করি। শুধু প্রেম আর শ্রদ্ধার প্রদীপ জ্বালাও, আমাকে নিজের সামনে পাবে। এটা যেমন পরম সত্য, আবার পরম জ্ঞানও বটে।
প্রণাম প্রভু, আপনার জন্য বার্তা নিয়ে এসেছি প্রভু।
প্রভু, স্বামীর কি কোনো বার্তা এলো? কেমন আছেন উনি?
ঠিক বলেছেন বৌদিমণি, এই বার্তা উদ্ধব ভ্রাতারই।
তাই? তাহলে পড়ুন না, কে লিখেছেন উনি আমার সম্পর্কে?
প্রিয় সাবিত্রী, আমি এখানে ব্রজভূমিতে গোপিনীদের জ্ঞানের পাঠ পড়াচ্ছি, আর এটাই আশা করি যে দ্বারকাতে তুমি ভালোভাবেই আছো। আমাকে তো এই ব্রজের পাবন ভূমি ভীষণভাবে মুগ্ধ করেছে, আর আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি যে আমি এবার সব সময়ের জন্য এখানেই থেকে যাব। তুমি নিজের খেয়াল রেখো আর আমাকে স্মরণে এনো না। এটাই আশা করছি তুমি এতই জ্ঞানী এবং বুদ্ধিমতী যে নিরর্থক মোহ মায়ার বন্ধনে আবদ্ধ হওয়ার থেকে ব্রহ্মের সাধনা করবে, তাতেই তোমার মঙ্গল হবে। ইতি উদ্ধব। বলরাম দাদার এই পত্র নিয়ে সঠিক সময়ে এসে নিজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবার সাবিত্রী বৌদিমণি বিরহের বেদনায় ডুবে যাবেন, আর তিনি বুঝতে পারবেন যে প্রেমের অর্থ কি হয়।
আমি গিয়ে বরং ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার চোখে জল বলছে যে আপনার উদ্ধব ভ্রাতার কথা মনে পড়ছে, তাই না?
মনে কেন পড়বে না? উনি সামান্য একটা পত্র লিখে আমায় ত্যাগ করলেন, আর একবারও ভাবলেন না যে ওনাকে ছাড়া আমি কিভাবে থাকব। কিন্তু আমি তো ওনাকে সত্যিই ভালোবাসি। আমি ওনাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। আমি আমার প্রাণ ত্যাগ করব।
নিজেকে নিয়ন্ত্রণ করুন। যার জন্য আপনি চোখের জল ফেলছেন সেই সংবাদ ভ্রাতা উদ্ধবের ছিলই না।
বৌদিমণি, ক্ষমা করে দেবেন আমাকে। আমি বলরাম দাদার পত্রকে উদ্ধব ভ্রাতার পত্র বলেছি। আমি আপনার মনে লুকিয়ে থাকা ওই প্রেমকে বাইরে বের করে আনতে চেয়েছিলাম, যাকে আপনি জীবনে কোনোদিন চিনতেই পারেননি। এবার তো আপনি মানবেন যে প্রেম জ্ঞানের থেকেও শ্রেষ্ঠ।
আপনি সত্য বলছেন প্রভু, সত্যি সত্য প্রেমের কোনো তুলনা হয় না।
বৌদিমণি, উদ্ধব ভ্রাতা আপনাকে ছেড়ে কোথাও যায়নি। আমি তো শুধুমাত্র আপনাকে এটা বোঝাতে চেয়েছিলাম যে প্রেম হল ভক্তি, সমর্পণ আর বিশ্বাসের প্রতীক। জ্ঞান তো শুধুমাত্র জীবনের মাধ্যমই, কিন্তু মানুষের জীবনের নীতি প্রেমের উপরই নির্ভরশীল।
আজ আমার অহংকার ভেঙে গেল প্রভু। আমি জানলাম যে জীবনের আসল অর্থ প্রেমেই লুকিয়ে থাকে।